শ্রোতা বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনার আপনারা নিশ্চয়ই জানেন সংসার সুখী হয় রমণীর গুণে। তো প্রায়শই আমরা দেখতে পাই শাশুড়ি বউয়ের সম্পর্ক ভালো নেই এবং নানা রকম পারিবারিক অশান্তির কারণে তাদের জীবন দুর্বিষহ হয়ে গিয়েছে। তো আজকে আমরা কথা বলবো শাশুড়ি বা বউ শাশুড়ির সম্পর্ক কিভাবে সুসম্পর্কে পরিণত করা যায় সেই বিষয় নিয়ে। আজকে আপনাদেরকে আমি মোট এগারোটি পয়েন্ট বলবো, যেগুলোর দিকে লক্ষ্য রাখলে বউয়ের সম্পর্ক শাশুড়ির সঙ্গে ভালো থাকা সম্ভবপর হবে বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। এক নম্বরে, বিয়ের পর পরেই সংসারের গিন্নি হতে যাবেন না, কারণ এই সংসারটাকে তৈরি করেছে আপনার শাশুড়ি, তাই তাকে নিজের আপন করে নেন, তাহলে সব কিছুই আপনার আপন হয়ে যাবে। তার যেন কখনোই আপনার আচরণ দেখে মনে না হয় যে তার অবস্থান যেটা ছিল পূর্বে আপনি সেটা থেকে সরিয়ে আপনি সংসারের সম্পূর্ণ কর্তৃত্ব নিজের হাতে নিয়ে নিতে চেষ্টা করছেন। দুই, রান্না করতে গেলে শাশুড়িকে জিজ্ঞেস করবেন কি রান্না করব, এতে করে তার গুরুত্ব প্রমাণিত হয়। আপনি যদি আপনার নিজের ইচ্ছে বা পছন্দ মতো রান্না করেন তাহলে শাশুড়ি ভাববে যে আপনি তাকে পরোয়াই করছেন না, আপনি সর্বে সর্বা। সুতরাং যখনই রান্না করবেন চেষ্টা করবেন শাশুড়ির মতামত নিতে। তিন, অবসর সময়ে একা সময় না কাটিয়ে শাশুড়ির সঙ্গে কিছুটা সময় কাটান। তাকে জিজ্ঞেস করুন বিয়ের বা তার বিয়ের পরে তার জীবন কেমন ছিল, তার শাশুড়ি কেমন ছিল, মোট কথা তার পুরনো সব স্মৃতি তাকে জিজ্ঞেস করুন। এতে করে তিনি বুঝতে পারবেন যে তার প্রতি আপনার এক ধরনের আগ্রহ রয়েছে এবং এতে করে আপনার প্রতি তার তার মমত্ববোধ বা মায়া বাড়বে। চার, ভালো শাশুড়িদের কিছু ইসলামিক বই বা হিন্দু ধর্মের বই বা সেই যে ধর্মের শাশুড়ি হোক তার ধর্মীয় বই শাশুড়িকে উপহার দিবেন বিভিন্ন উপলক্ষ উপলক্ষে। তো এই যখন আপনি শাশুড়িকে বিভিন্ন উপলক্ষ ধরে গিফট করবেন, এতে সম্পর্কের উন্নয়ন হয় এবং সম্পর্ক ভালো হয়। পাঁচ, নিজের জন্য কিছু শপিং করতে গেলে শাশুড়ির জন্যও কিছু না কিছু কিনে নিয়ে আসুন এবং তাকে গিফট করুন। ছয়, শাশুড়ির সাথে একসাথে বসে খাওয়া দাওয়ার করবার অভ্যাস করুন। তাকে খাবার সাধতে শিখুন, তাকে খাবার এগিয়ে দিন, এতে করে সম্পর্ক ভালো হয়। সাত, শাশুড়ির চুলে তেল দিয়ে দিন, চুল আঁচড়ে দিন, তার নখ কেটে দিতে চান, তার সেবা যত্ন করতে চান, এতে তিনি তার প্রতি যে আপনার সম্মান এবং মমত্ববোধ সেটা তিনি ফিল করতে পারবেন বা অনুভব করতে পারবেন। আট, শাশুড়িকে শুনিয়ে শুনিয়ে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে যখন কথা বলেন তখন শাশুড়ি যেন শুনতে পায়, এইভাবে আপনার পরিবারের সঙ্গে তার বিভিন্ন রকমের প্রশংসা করবেন। তিনি এই যে পাশ থেকে শুনবেন বা দূর থেকে শুনবেন, এতে তার হৃদয়ে আপনার প্রতি ভালো অনুভবের সৃষ্টি হবে এবং আপনার প্রতি তিনি সদয় হবেন সবসময়। নয়, শাশুড়ি রেগে গেলে বা বকা দিলে চুপ করে থাকুন। দেখবেন রাগ কমে গেলে নিজ থেকেই কথা বলবেন তিনি, এবং আপনি যদি প্রত্যুত্তর করেন বা ঝগড়া তর্ক করেন, এতে সম্পর্ক খারাপ হবে, ভালো হবে না। সুতরাং বলে না, বোবার শত্রু নেই। শাশুড়ি যখন কোনো কিছু বলে, সত্যটা আপনি খুব ভালো করেই জানেন, কিন্তু বাড়ির পরিবেশ শান্ত রাখার জন্য, ভালো রাখার জন্য শাশুড়ির কথার প্রতিবাদ না করে বরং চুপচাপ শোনাটাই শ্রেয়। এতে সম্পর্ক নষ্ট হবার হাত থেকে আপনি রক্ষা পাবেন। দশ, শাশুড়ি অসুস্থ হলে সেবা যত্ন করুন। বাড়ি থেকে বাইরে গেলে শাশুড়ির অনুমতি নেন। বাসায় ফিরলে বাইরে থেকে শাশুড়ির প্রিয় খাবার বা প্রিয় জিনিস কিনে আনবার চেষ্টা করুন। এগারো, আশেপাশের মানুষদের কাছে শ্বশুরবাড়ির সবার সম্পর্কে প্রশংসা করুন। সবচেয়ে বেশি প্রশংসা করুন আপনার শাশুড়ির। এতে করে আপনার প্রতি আপনার শাশুড়ির ভালোবাসা, মমত্ববোধ আরও বেড়ে যাবে। আর শাশুড়ি কখনো মা হয় না, এসব ধারণা মুছে ফেলুন। সব মানুষ একরকম হয় না, যেমন হাতের পাঁচ আঙ্গুল একরকম হয় না। মানুষকে মানিয়ে নিতে শিখতে হয়। পরিশেষে এতটুকুই বলবো যে আপনি যখন ভালোবাসা বিতরণ করবেন বা সদাচরণ প্রদর্শন করবেন, একটা নির্দিষ্ট সময়ের পর এটা অনেকটা আয়নার মতো, আপনার প্রতিও মানুষ ভালো আচরণ বা সদাচরণ করতে বাধ্য। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, আপনার শাশুড়িকে ভালো রাখবেন এবং চারপাশের মানুষকে ভালো রাখবেন। আজ এই পর্যন্ত, টাটা।